হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালের কার্তিক মাসের শুক্লপক্ষের যে পনেরো দিনে পূর্ণিমা পালিত হয় সেই পূর্ণিমাকে বলা হয় রাস পূর্ণিমা বা কৃষ্ণের রাসযাত্রা। উদয়াতিথি অনুসারে দু হাজার পঁচিশ সালের রাস পূর্ণিমা পাঁচই নভেম্বর পড়েছে। কার্তিক পূর্ণিমা হল প্রবোধনী বা উত্থান একাদশী থেকে তুলসী বিবাহ অনুষ্ঠানের শেষ দিন। যেহেতু কার্তিক মাসকে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়, কার্তিক মাসের পূর্ণিমা তিথি বা পূর্ণিমা দেব দীপাবলি বা দেবতাদের দীপাবলি হিসেবে পালিত হয়। এই দিনটি রাস পূর্ণিমা বা ত্রিপুরী পূর্ণিমা নামেই পরিচিত। কার্তিক মাস বা দামোদর মাস কৃষ্ণ ভক্তদের কাছে খুবই প্রিয়, কারণ এটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি মাস। দামোদর বলতে কৃষ্ণকে বোঝায়, যাকে তার মা যশোদা দড়ি দিয়ে আবদ্ধ করে রেখেছিলেন। এই কার্তিক পূর্ণিমার দিন যদি আপনারা ভক্তিনিষ্ঠা সহকারে এই দিনে পুজো করেন, তাহলে একজন ব্যক্তির সমস্ত জীবন থেকে সমস্যা মুক্ত হবে। কিন্তু বেশ কয়েকটি নিয়ম পালন করে এই দিনটি অতিবাহিত করতে হবে। অর্থাৎ এই দিনে আপনাদেরকে অবশ্যই পবিত্র স্নান করতে হবে, যা কার্তিক স্নান নামে পরিচিত। কার্তিক পূর্ণিমার দিন হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব, তা অবশ্যই শ্রবণ করবেন। এই কার্তিক পূর্ণিমার দিন বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে কি কি কাজ করবেন, আর বিশেষ করে মনে রাখবেন কার্তিক পূর্ণিমার দিন কিভাবে আপনারা দিনটি অতিবাহিত করবেন। আর সর্বশ্রেষ্ঠ যেটি হচ্ছে যে কার্তিক পূর্ণিমার দিন কোন কোন খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে, কোন সবজি এই দিনে গ্রহণ করা যাবে না। যেহেতু কার্তিক মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস, তাই এই মাসের শুক্লপক্ষের যে পনেরো দিনে পূর্ণিমা তিথি পালিত হয় তা অবশ্যই আপনাদেরকে সঠিক নিয়ম আচার মেনে পালন করতে হবে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার পঁচিশ সালে কার্তিক মাসের পূর্ণিমা পালিত হয়েছে পাঁচই নভেম্বর, বাংলা আঠেরোই কার্তিক বুধবার। এই শুভ দিনে আপনাদেরকে অবশ্যই ভক্তি নিষ্ঠা সহকারে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধার পুজো অর্চনা করলে সকল ভক্তের মনস্কামনা পূর্ণ হয়। হরিবংশে এবং ভাসের উল্লেখ আছে যে কৃষ্ণ গোপিনীদের সঙ্গে হল্লিশ নৃত্য করেছিলেন। হল্লিশ নৃত্য যদি তালযুক্ত বা বিবিধ গতিবেদে বিচিত্রপূর্ণ হয় তবে তাকে রাস নামে অভিহিত করা হয়। বিষ্ণু পুরাণের মতে কৃষ্ণ রাস অনুষ্ঠান করেছিলেন গোপ পরমিনীদের সাথে। এই দিনটি শ্রীকৃষ্ণের সুমধুর বংশধ্বনিতে মুগ্ধ হয়ে গোপিনী বৃন্দ আপনা পণ কর্তব্য কর্ম বিসর্জন দিয়ে সংসারের সকল মোহ পরিত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন এবং শ্রীকৃষ্ণের চরণে নিজেদেরকে সমর্পণ করেছিলেন। প্রথমে শ্রীকৃষ্ণ গোপিনীদের স্বগৃহে ফিরে যেতে অনুরোধ করলে বলেন তাদের সংসার ধর্ম পালন করা উচিত, কিন্তু গোপিনীরা নিজেদের মতে দৃঢ় ছিলেন।
ভগবান ভক্তের অধীন শ্রীকৃষ্ণের গোপিনীদের দৃঢ় ভক্তি দেখে তাদের মনোকামনা পূরণার্থে রাসলীলা আরম্ভ করেন। তাই এই দিনটিকে অত্যন্ত পবিত্র বলেই মনে করা হয়। রাসযাত্রার শুভ দিনে অবশ্যই যদি আপনারা এইভাবে পরিবারের দিনটি অতিবাহিত করতে পারেন তাহলে অবশ্যই প্রসন্ন হবেন শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধা। তার সাথে অবশ্যই লক্ষ্মী দেবীর পূজা অর্চনা করলে দেবী সম্পদের লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন। বিশেষ করে মনে রাখতে হবে এই শুভ দিনে আপনারা কি কি কাজ করবেন, কি কি খাবার গ্রহণ করবেন না। প্রথমে অবশ্যই শ্রবণ করুন এই কার্তিক মাসের পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমার সময়সূচি। শুরু হবে বাংলা সতেরোই কার্তিক ইংরেজি চারই নভেম্বর মঙ্গলবার রাত্রি নটা তেইশ মিনিট থেকে এবং তা শেষ হবে আঠেরোই কার্তিক অর্থাৎ পাঁচই নভেম্বর বুধবার রাত্রি সাতটা আট মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে এই কার্তিক মাসের পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমাটি আপনাদেরকে পালন করতে হবে পাঁচই নভেম্বর বুধবার। কার্তিক পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের পুজো করতে হলে নির্দিষ্ট কিছু আপনাদেরকে নিয়ম পালন করতে হবে। যেমন প্রথমত অবশ্যই কার্তিক পূর্ণিমায় রাধাকৃষ্ণের পুজোর সঠিক নিয়ম, অর্থাৎ এই নিয়মে যদি পুজো অর্চনা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। প্রথমত অবশ্যই কার্তিক পূর্ণিমার দিন অবশ্যই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে সকালে পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই আপনারা পবিত্র নদীতে স্নান করবেন, যদি না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে এই শুভ দিনে স্নান করা অত্যন্ত শুভ। এরপর আপনারা অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। যদি পারেন তাহলে অবশ্যই শুভ দিনে হলুদ বস্ত্র পরিধান করা অত্যন্ত শুভ। এরপর আপনাদেরকে উপবাস পালন করতে হবে। প্রথমত মনে রাখবেন এই কার্তিক পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের মূর্তি বা ছবি একটি পরিষ্কার করে আপনারা হলুদ কাপড়ের বেদিতে স্থাপন করবেন। এরপর অবশ্যই সঠিক নিয়ম আচার মেনে আপনাদেরকে পুজোটি আরম্ভ করতে হবে। প্রথমত মনে রাখবেন আপনারা যদি পারেন অবশ্যই রাধাকৃষ্ণের নৈবেদ্যে হলুদ ফল, হলুদ মিষ্টান্ন এবং যদি পারেন অবশ্যই তুলসীপত্র এবং পদ্মফুল নিবেদন করতে পারেন। বিশেষ করে মনে রাখবেন এই শুভ দিনে যদি আপনারা পায়েস তৈরি করে ভগবানকে নৈবেদ্য হিসেবে দিতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু মনে রাখবেন আপনারা নৈবেদ্যে তুলসীপত্র নিবেদন করতে ভুলবেন না, নইলে পুজোটি আপনার অসম্পূর্ণ হয়ে যাবে। তাই বিশেষ করে পুজোর সময় এই বিষয়টি খেয়াল রাখতে হবে আপনাদেরকে। এরপর অবশ্যই আপনারা রাধাকৃষ্ণের আরতি করবেন বাড়িতে এবং বাড়ির তুলসী তলায় অবশ্যই একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন সকাল এবং সন্ধ্যায়। অবশ্যই রাধাকৃষ্ণের সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। যদি পারেন অবশ্যই পুজোর শেষে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বিশেষ করে একশো আটবার জপ করবেন এই শুভ দিনে।
এবং পুজোর সম্পূর্ণ হয়ে গেলে আপনারা অবশ্যই কার্তিক পূর্ণিমার দিন বা রাস পূর্ণিমার এই শুভ দিনে কিছু জিনিস দান করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে এই দিনে দুধ বা চাল বা অন্য কোনো পবিত্র জিনিস দান করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা কার্তিক পূর্ণিমার দিন এই বিশেষ নিয়ম মেনে আপনারা অবশ্যই রাধাকৃষ্ণের পুজোটি করবেন। এতে পরিবারের সুখ সমৃদ্ধি এবং সকলের মঙ্গল হবে শ্রী রাধাকৃষ্ণের কৃপায়। এই পূর্ণিমায় উপবাস করা খুবই শুভ। এই দিন উপবাস করলে শত অশ্বমেধ যজ্ঞের সমান ফল পাওয়া যায়। এই দিন অবশ্য সূর্যোদয়ের আগে অর্থাৎ ব্রহ্মা মুহূর্তে স্নান করলে জন্ম জন্মান্তরের সেই পুণ্যের ফল মেলে। এই কার্তিক পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমার দিন অসুস্থ গাছে জল ও দুধ নিবেদন করুন এবং ধূপ দেখালে অনেকের পুণ্য হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই রাস পূর্ণিমার দিন উপবাস করলে একজন ব্যক্তি শত অশ্বমেধ যজ্ঞের সমান লাভ করে থাকে। এই দিনে সূর্যোদয়ের আগে ব্রহ্মা মুহূর্তে স্নান করা শুভ বলেই মনে করা হয়। তা অবশ্যই আপনারা এই শুভ দিনে বেশ কয়েকটি নিয়ম পালন করে আপনাদেরকে দিনটি অতিবাহিত করতে হবে, যেগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো। কার্তিক পূর্ণিমার দিন বাড়ির প্রধান ফটকে ফুল তোরণ দিয়ে সাজান, রঙ্গিলা তৈরি করুন। এছাড়াও প্রবেশ পথে প্রদীপ জ্বালাতে ভুলবেন না। কার্তিক পূর্ণিমার দিন মূল ফটকে এই কাজ করলে দেবী লক্ষ্মীর আগমন হয় সেই বাড়িতে। কার্তিক পূর্ণিমার দিন দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য প্রদীপ দান করতে পারেন। এই দিন সন্ধ্যায় গঙ্গার ঘাটে প্রদীপ জ্বালান, তবে অবশ্যই নদী বা পুকুর প্রদীপ দান করতে পারেন। সেই সঙ্গে উঠোনে বা তুলসীতলায় অবশ্যই প্রদীপ জ্বালাবেন এই রাস পূর্ণিমার দিন। অবশ্যই আপনারা বিশেষ করে মনে রাখবেন এই কার্তিক পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমার দিন কী কী খাবার গ্রহণ করা উচিত নয় এবং কী কী কাজ করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। প্রথমত অবশ্যই মনে রাখবেন, যে সকল ভক্তরা এদিন উপবাস বা ব্রতটি পালন করবে তাদেরকে এই দিনে লবণ সম্পূর্ণরূপে এড়িয়ে চলা উচিত। অন্নদান করার পর দিনে একবার খাবার খাওয়া উচিত। যে সকল ভক্তরা উপবাস বা ব্রতটি করতে পারবেন না, এদিন অবশ্যই সকল পরিবারের জন্য বিশেষ করে এই রাস পূর্ণিমার দিন আপনারা কিছুতেই আমিষ খাবার গ্রহণ করবেন না, যেগুলো হতে পারে মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ, এইসব খাবার থেকে আপনাকে দূরে থাকতে হবে। এই রাস পূর্ণিমার দিন অবশ্যই কোনো মতেই পরিবারের যাতে কেউ চুল না কাটে সে বিষয়ে মনে রাখতে হবে এবং চুল এবং নখ কাটা থেকে বিরত থাকতে হবে। পূর্ণিমার দিনে অবশ্যই বাড়িঘর পরিষ্কার রাখবেন এবং বিশেষ করে রাধাকৃষ্ণের পুজো করবেন, তার সাথে অবশ্যই দেবীর সম্পদের লক্ষ্মীর পুজো অর্চনা করবেন এই শুভ দিনে। বাড়িতে কোনো রকমের যাতে এঁটো থালা বাসন না থাকে সেই বিষয়টি আপনাকে মনে রাখতে হবে। আর এই রাস পূর্ণিমার দিন আপনারা কোনো মতেই পোড়া খাবার গ্রহণ করবেন না।
তেতো খাবার, বেগুন, করলা এইসব খাবার থেকে আপনাকে এই রাস পূর্ণিমার দিন দূরে থাকতে হবে। সে বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। এই পূর্ণিমার দিন ভগবানের উপাসনা করা প্রয়োজন। যদি মন্দির যেতে না পারেন তাহলে বাড়িতে বসে ভগবানের উপবাস অবশ্যই করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। কার্তিক পূর্ণিমার দিন যে কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকতে হবে। এই দিন অবশ্যই মিথ্যা প্রতারণা বা জুয়ো খেলার মতো পাপ কাজ থেকে আপনাকে দূরে থাকতে হবে। এই দিন অন্যের তৈরি খাবার না খেয়ে নিজেই খাবার তৈরি করে গ্রহণ করুন। এদিন কাউকে খারাপ কথা বলবেন না বা কোনো মহিলাকে আপনারা খারাপ কথা থেকে বলা থেকে এড়িয়ে চলবেন। এই শুভ দিনে যতটা সম্ভব ভগবান বিষ্ণুর মহামন্ত্র বা প্রার্থনা জপ করুন। এই দিনে যদি আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এই দিন অবশ্যই কোনো অভাবী ব্যক্তিকে খাদ্য বা বস্ত্র দান করা অবশ্যই শুভ হতে পারে আপনাদের জন্য। এই পূর্ণিমা তিথি কার্তিক পূর্ণিমা নামে পরিচিত। মনে করা হয় এই পূর্ণিমার দিন উপবাস করলে একশো অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করা যায়। এই শুভ দিনে আপনারা অবশ্যই সূর্যোদয়ের আগে পবিত্র নদীতে স্নান করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো যে রাস পূর্ণিমার দিন কী কী করা উচিত, কিভাবে এই দিন রাধাকৃষ্ণের পুজো করবেন এবং অবশ্যই এই দিনে কী কী খাবার গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে আপনাদেরকে। আর অবশ্যই শ্রবণ করবেন রাস পূর্ণিমার মাহাত্ম্য কথাটি, যেটি অবশ্যই সকল ভক্তদেরকে একবার হলেও শ্রবণ করা উচিত। মনে করা হয় ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলন রাস। পুরাণে শারদ রাস ও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়, যেটি সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। বাংলার যুগ যুগ ধরে শ্রী চৈতন্যদেবের রাস উৎসবের পালনের কথা শোনা যায়। রাস শব্দের আর এক অর্থ ধ্বনি, শব্দ, বাক্য, বিলাস, ক্রিয়া, অনেকের সঙ্গে একসঙ্গে আনন্দঘন নৃত্য বিশেষ। শ্রীকৃষ্ণের জীবনে প্রধানত শ্রীমদ্ ভগবত মহাপুরাণে বর্ণিত রয়েছে। শ্রীমদ্ ভগবতের একটি বিশেষ অংশ হল রাসলীলা। শ্রীমদ্ ভগবতের বর্ণনা এবং প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে বৃন্দাবনে গোপিনীদের সঙ্গে নিয়ে শ্রী রাধার সঙ্গে রাস উৎসবে মেতেছিলেন শ্রীকৃষ্ণ। নদিয়া, শান্তিপুর ও নবদ্বীপে শুধু Radha Krishna নয়, পূজিত হন অন্যান্য দেবদেবী। প্রায় টানা তিন দিন চার দিন মহাসমারোহে পালিত হয় এই উৎসব। এমনকি উৎসবের শেষ দিন বের হয় শোভাযাত্রা। সর্বশেষে ভগবান শ্রীকৃষ্ণ এই শুভ দিনে রাধারানীর সহিত গোপিকাগণকে নিয়ে বৃন্দাবনের রাগমণ্ডলে মহারাস লীলা করে, অর্থাৎ নৃত্য করে। তাই এই পূর্ণিমাটি রাস পূর্ণিমা নামে পরিচিত। তা অবশ্যই আপনারা দু হাজার পঁচিশ সালে পাঁচই নভেম্বর বুধবার এই দিনটি অবশ্যই উপবাস পালন করুন। তার সাথে অবশ্যই রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে অবশ্যই পূজা অর্চনা করুন ভক্তি নিষ্ঠা সহকারে। তো অবশ্যই সকলের মনস্কামনা পূর্ণ হবে এবং সকলের পরিবারের সকল সমস্যা দূরীভূত হবে শ্রীকৃষ্ণের কৃপায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।